বিচারপতিরা কোনোদিন নরেন চক্রবর্তী বন্ধু হতে পারে? আর ওর শরীরটা আছে নরেন চক্রবর্তী, আর ওর ভেতরে আত্মা চলে এসছে অনুব্রত মণ্ডলের।
নির্বাচনের আগে নরেন্দ্র মোদী বিচারকদের ডেকে এ রাজ্যে অচলাবস্থা তৈরির জন্য সহায়তা চেয়েছিলেন। পাণ্ডবেশ্বরের বিধায়কের বিস্ফোরক দাবিতে কার্যত সুনামি দুর্গাপুরের রাজনৈতিক মহলে। এর পাল্টা বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি বললেন, নরেনের শরীরে অনুব্রতর আত্মা ঢুকেছে, সেই মিশ্রণ একথা বলছে। নরেন বনাম জিতেন্দ্র তীব্র বাকযুদ্ধ এখন টক অব the town. চাকরিহারা ইস্যুতে শুক্রবার তৃণমূলের মিছিল শেষে মঞ্চ থেকে বক্তৃতায় নরেন্দ্রনাথের দাবি, তার এক বিচারক বন্ধু তাকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সহ আরও বেশ কিছু বিচারককে ডেকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অচলাবস্থা তৈরি করতে মদত চেয়েছিলেন। বিনিময়ে টাকায় ভরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি ছিল মোদীর, অভিযোগ বিধায়ক নরেন্দ্রনাথের।
তারা একদিন বলছেন যে নির্বাচনের আগে হঠাৎ একদিন চারিদিকে দেখি মোদী সাহেব ডেকে পাঠিয়েছিলেন। তো আমার সেই জাজ বন্ধু বলছিলেন যে আমি শিহরিত হলাম, আমার সামনে প্রাইম মিনিস্টার বসে, তিনি আমাদেরকে বললেন পুলিশকে দেখে নেব, প্রশাসন কুক্ষিগত করব, টাকায় টাকায় ভরিয়ে দেবো, ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে মুসলমান ঢুকিয়ে দেবো, শুধু আপনারা স্যার একটু আমাদের সঙ্গে থাকুন, আমরা বাংলাকে ভেঙে তছনছ করে দেবো।
তীব্র কটাক্ষ বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির। তিনি বলেন, কোনো বিচারক ওনার বন্ধু হতে পারে না। আসলে শরীর নরেন্দ্রনাথের, আত্মা অনুব্রত মণ্ডলের, তাই এরকম বলছেন। বংশ পরম্পরায় উনি মিথ্যেবাদী, বলছেন বিজেপি নেতা জিতেন্দ্র।
বিচারপতিরা ওর বন্ধু হতে পারে? ওর বন্ধু প্যাচের মালিক, কয়লা চোর, লোহা চোর, বালি চোর, তারা ওর বন্ধু। বিচারপতিরা কোনোদিন নরেন চক্রবর্তী বন্ধু হতে পারে? আর ওর শরীরটা আছে নরেন চক্রবর্তী, আর ওর ভেতরে আত্মা চলে এসছে অনুব্রত মণ্ডলের। এটা নরেন্দ্র চক্রবর্তী আর অনুব্রত মণ্ডলের সম্মিশ্রণ এটা বলছে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কিছু জানেন না, হাইকোর্টের জাস্টিসরা কিছু জানে না, আর গোমুখ্য ডাং এসব জেনে বসে আছে। একে বলেছে, বিচারপতি বলেছে যে মোদিজি ডেকেছিল। কি বলবেন, এর সকাল থেকে রাত অবধি কাজই হলো গুল মারা। ওই 50টা আমচা চামচাকে নিয়ে বসে থাকে, তাদের সামনে ঢপ মারতে থাকে। ওই ঢপ মারতে মারতে এ ভুলে গেছে যে কোথায় ঢপ মারা উচিত, কোথায় ঢপ মারা উচিত। মিটিংয়ে ওইসব বলা শুরু করে দিয়েছে। কিছু কিছু মানুষের স্বভাব থাকে যে অকারণে মিথ্যে কথা বলে। অনেকে মিথ্যে কথা বলে, প্রয়োজন হলে মিথ্যে কথা বলে। আর অনেকের জেনেটিক রোগ আছে, অকারণে মিথ্যে কথা বলে। তো এর এই জেনেটিক রোগ আছে, এ অকারণে মিথ্যে কথা বলে।
অন্যদিকে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর এই মন্তব্যে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ গড়ুই তাকে শোকজ ও সাসপেন্ড করার দাবি জানিয়েছেন। এই নিয়ে তিনি স্পিকারকে চিঠি দেবেন বলে জানিয়েছেন। এদিন তৃণমূলের পাল্টা এক মিছিল সংগঠিত করে বিজেপি। লক্ষণ গড়ুই বলেন, টাকা দিয়েছিল অযোগ্য প্রার্থীরা, টাকা নিয়েছিল তৃণমূল, আর ফল ভোগ করছে যোগ্য প্রার্থীরা।
যোগ্য লিস্ট কেন দিলেন না? আর তা না মূল কারণ এই কারণে দেননি যে অযোগ্য টাকা দিয়েছেন, 20 লাখ 15 লাখ টাকা দিয়েছেন, সেই কারণে তাদের প্রার্থী তাদের যোগ্যতার নিরিখে সে লিস্ট দেয়নি। দুর্ভাগ্যের বিষয়, আজকে দুর্গাপুরে নরেন চক্রবর্তী বলেছেন যে প্রধানমন্ত্রী নাকি সুপ্রিম কোর্ট লয়ারদের রেখে ছিলেন, ধমকেছিলেন, শাসিয়েছিলেন, আর তারই বাতিল হয়েছে। লজ্জা করে না? একজন প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি, তার বিরুদ্ধে কথাবার্তা বলছেন। এই বিধায়ককে সতর্ক করা উচিত, সাসপেন্ড করা উচিত। আমি স্পিকারকে চিঠি করব, তিনি কথা বলতে পারেন না। একজন সুপ্রিম কোর্টের জজ এবং সুপ্রিম কোর্টের মধ্যে যে বিচারপতি, প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে কথাবার্তা বলছেন।
Bureau report, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।